স্ত্রী ছিল স্ত্রী মানে মহর্ষি আচ্ছা যিনি ভগবান তিনি তো নিষ্কাম পুরুষ তাহলে তার যদি এতগুলো বউ হয় সে তো মহা পুরুষ তবে তার নাম আমরা করব কেন আমরা বুঝছি না এই 16108 জন স্ত্রী কে 16 হাজার 16 হাজার যারা ষোলো জন হা করে আছে আপনার আমাদের আপনার আমার সবার দেহের মধ্যে আমাদেরকে খাবে বলেন এই ষোলো হাজারকে একটু বলি দশটা ইন্দ্রিয় আর রিপু দশটা ইন্দ্রিয়ের মধ্যে যেমন নখ নখ বলছে আমাকে একটু নেপালিস দাও না গো ঠোঁট বলছে আমাকে একটু লিপস্টিক দাও না গো চুল বলছে আমাকে একটু গোদরেজ দাও না গো ভেতরে চলে যান কামেন্দ্রিয় কি বলছে আমি একটা ভালো পুরুষ ধরবো গো পুরুষ বলছে আমি একটা ভালো স্ত্রী ধরবো লোমেন্দ্রিয় এক আদর্শে মুরগির মাংস খাবো আর কামেদি যে ফসলগুলো ছেলে মেয়ে এরা শুধু আপনার কাছ থেকে নিংড়ে নিংড়ে নিতে চায় তোমার যা আমাকে দাম আমি তোমার ছেলে আর না দিতে পারলে তখন শুধু দুঃখ জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা এসব ছাড়ার কিছুই নয় কারণ দেখবেন আমাবস্যা পূর্ণিমার দিন তান্ত্রিকরা মরাকে বাঁচায় ওই মরা যখন হা করে ওঠে মানে খিদে পেয়েছে তার জন্য তান্ত্রিক সাধকরা একটা ম্যাসলাই ছোলা ভিজিয়ে রেখে দেয় আর কিছু সুল্লু রেখে দেয় মানে মদ ও যখন হা করে ওঠে কিছু ছোলা মুখের ভেতর দিয়ে দেয় কিছু মদ দিয়ে দেয় ও বসে বসে খায় আবার হা করে ওঠা দিয়ে দেয় ওই ছোলার মদ ফুরিয়ে গেলেই তান্ত্রিক সাধককে খেয়ে নেবে ঠিক তেমনি সংসার ঠিক তেমনি এরা শুধু আপনার কাছ থেকে নিংড়ে নিংড়ে নিতে চায় না আর এই যে লোভ আমরা একাদশী অমাবস্যা পূর্ণিমা সব দিন মুরগির মাংস খাই অনেকে যদি বলে বাবা প্রতিদিনই তো মাছ মাংস খাচ্ছিস অন্তত অবশ্যই একাদশী পূর্ণিমার দিন খাস না সে তখন কি বলে জানেন আপনি বেশি জানেন আত্মা ভগবান আত্মা যা সাই গিলে যাও তাই আপনি কি আত্মার দাস আত্মা যা চাইবেন আপনাকে তাই খেতে হবে ধরো রাস্তা দিয়ে যাচ্ছে কোনো পুরুষ কোনো ভালো মহিলাকে দেখে আত্মা বলছে একটু গিয়ে জড়ি ধর গিয়ে জড়ি ধরবেন আর পাবলিক যখন ধোলাই দেবে বলে ফেরো না আত্মা ভগবান চেয়েছে তাই ঝুড়ি হবে এই যে আমরা তিলকমালা করি অনেকে বলে মন যদি ঠিক থাকে তিলকমালা করার দরকার হয় না আচ্ছা তোমাদের মনে যদি এতই বিশ্বাস থাকে আচ্ছা এই জায়গাটার নাম কি তোমাদের মনে যদি এতই বিশ্বাস থাকে কাল সকাল দশটার সময় আপনার যা আছে আংটি চেন যা আছে পরে হয়ে ধুলেপুর গ্রামের কাছাকাছি বাজারে হয়ে ঘুরে বেড়াবেন লোকে যদি বলে প্যান্ট পরিসনি কেন তখন আপনি বলবেন মন যদি ঠিক থাকে প্যান লাগে হবে হবে না যারা পুলিশের চাকরি করে তারা যদি ধুতি পাঞ্জাবি পরে আর চাকরি করতে আসে আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বলে এই তুমি পুলিশের ড্রেস পরনি কেন তখন সে বলবে দিদি মন যদি ঠিক থাকে পুলিশের ড্রেস পরা লাগে না মনেই পুলিশের ড্রেস পরে তোমার চাকরি আর থাকবে না তাহলে বোঝা গেল এই ষোলো হাজার কে এবার একশো আটজন জপের মালার ভিতরে একশো জন হচ্ছে নামি আর আটজন হচ্ছে অষ্ট সখী বা অষ্টবস্য এই হচ্ছে কৃষ্ণের ষোলো হাজার একশো আট জন স্ত্রী একদিন নারদ কৃষ্ণের কাছে এসেছেন কৃষ্ণ হে নারদ ঋষি বলুন আপনি কেন এসেছেন তখন নারদ ঋষি বলছে যে হে কৃষ্ণ তোমার তো ষোলো হাজার একশো আট জন বউ আমাকে দু চারটে বউ হাওলার দাও কৃষ্ণ বলল তুমি বউ নিয়ে কি করবে বলে শুনেছি যেখানেই উৎপত্তি জীব সেখানেই খয় তাহাই ভজন করলে জীব মুখ্য পদ পায় রামকৃষ্ণ দেব বউকে পূজা করত শারদা দেবীকে কেন কামিনী রূপে নয় ভজনিয়া রূপে নারী দেহে সব পাওয়া যায় স্বামী খোঁজে সন্তান খোঁজে অমৃত তবে একই দেহের মধ্যে বিষ আর অমৃতের আপ ডাউন ঘটে কারণ নারীর সৃজন অতিশয় কঠিনে কেবা বুঝিবে তাই বুঝিতে অবধি নারী পৃথিবী বিষ অমৃত একই বন্দের রয় যেমন দীপিকা উজরে অধিকার ভিতরে অনল শিক্ষা পতঙ্গ দেখিয়া পড়ায়া ঘুরিয়া পুড়িয়া মরে পাখা দেবতী ঘুরিয়া জগত পুড়িয়া কাম অনলে পুড়ি মরে কিন্তু রসঙ্গ যে সে করায় পান বিচ্ছারি অমৃত হংসচক্র মৃণলে দুগ্ধ খায় খাই নইলে কোথা প্রমদিলে দিজ চন্ডী দাস তাই আমাকে দু চারটে বউ ধার দাও কৃষ্ণ বলল ঠিক আছে আমি যে ঘরে থাকবো না তুমি সেই ঘর থেকে যে কটা পারো তুমি বউ নিয়ে যাও এখন নারদ ফ্রি মাইন্ড হয়ে গেছে কৃষ্ণ তো বলেই দিয়েছে অসুবিধা নাই এবার প্রথম ঘরে ঢুকেছে সেখানে গিয়ে দেখছে কৃষ্ণ শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে দাঁড়িয়ে আছে কৃষ্ণ শুধু বাসি নিয়ে প্রেম করেনি লক্ষ লক্ষ অসুরকেও হত্যা করেছে অনেকে বলে কৃষ্ণের ষোলো হাজার একশো জন বউ আর আমরা দু চারটে করলে দোষ আজকাল সিরিয়ালে দেখেন না এক একটা নায়িকা চার পাঁচটা করে বিয়ে করছে এসব দেখে আমার মায়েরা ভাবছে তবে আমি আর একটা নিয়ে কেন থাকবো আমিও চার পাঁচটা করে নি আর স্বামী যদি বলে তুমি এমন করছো কেন তখন সে বলবো ওই তো সিয়ালে দেখলাম তাই কৃষ্ণ তো বাসি নিয়ে প্রেম করেনি লক্ষ লক্ষ অসুরকে হত্যা করেছে আবার আরেকটা ঘরে গিয়েছে সেখানে গিয়ে দিয়েছে কৃষ্ণের বউ চাউমিন করে দিয়েছে তাই বসে বসে খাচ্ছে আবার একটা ঘরে গিয়েছেন সেখানে দেখছে কৃষ্ণের বউ নিরামিষ রোল করে দিয়েছে তাই বসে বসে খাচ্ছে আর একটা ঘরে গিয়েছে সেখানেও দেখছে কৃষ্ণ নারদ মনে মনে ভাবছেন নিশ্চয়ই ঘরেই মিডিল পজিশনে একটা ছিদ্র আছে সেখান থেকে এই ঘর থেকে ঘরে ঢুকে যাচ্ছে নারদ ভালো করে কৃষ্ণকে খুঁটির সঙ্গে বেঁধে যে আরেকটা ঘরে গিয়েছে সেখানেও গিয়ে দেখছে কৃষ্ণ শোনা তখন কৃষ্ণ বলেছিল নারদ আমি যে ঘরে থাকি না সেই ঘরটাই তো থাকে না নারদ বলুন তো মা কুরুক্ষেত্রের মাঠে আঠেরো দিন যে রথে কৃষ্ণ সarthi হয়েছিল অর্জুন যুদ্ধ করেছিল সেই রাত্রির নাম কি বলতে পারবে কপি দজ্র কপি মানে হনুমান হনুমানের বাবার নাম বলতে পারবেন কেশরী কেশরীর ঔরসে অঞ্জনার গর্ভ থেকে পবন দেবের আশীর্বাদে এই হনুমানের জন্ম হয়েছিল এই জন্য বলা হয় পবন পুত্র হনুমান পবন মানে বাতাস এই দেহটা বাতাসে পরিপূর্ণ আর আঠেরো দিন পরে কৃষ্ণ আর অর্জুন যেদিন ওই রথ থেকে নেমে গিয়েছিল ওই কপিত রথ দাও দাও করে পুরো ছাই হয়ে গিয়েছিল আমরা বলি ধৃতরাষ্ট্র দুর্যোধন এদের মানে কি ধৃতরাষ্ট্র রাষ্ট্র মানে দেশ এই দেশটাকে যিনি ধৃত ধারণ করে রেখেছেন তিনি হচ্ছেন ধৃতরাষ্ট্র আর এই দেহরাষ্ট্রকে যিনি ধারণ করে রেখেছেন যেমন ভীষণ বড় একটা ওই গাছের ডাল পালা ফল ফুল কিন্তু গাছটাকে ধরে রাখেনি ধরে রেখেছে কুরুক্ষেত্র মানে কর্মক্ষেত্র এই কর্মক্ষেত্রে আঠেরো দিন যুদ্ধ মানে আঠেরো মুকাম জয় করা আঠেরো মুকামটা কেমন চূড়া মধ্যে চূড়া মনে ব্রহ্মপাশী স্থিতি পদ্মে মহাবিষ্ণু করেন বসতি চক্ষুতে শ্রী কলাচাঁদ করিতেছে ধ্যান নাসিকানে নিত্যানন্দ করে মধুপান কণ্ঠেতে শ্রী চৈতন্য গোসাই হয়ে সাবধান মুখেতে ভদ্রাক্ষ বত্রিশ বদন জিহব্বাতে নারদ মুনি বাজায় কুণ্ডল জিহব্বার নিচে বসে গয়া গঙ্গা জল আল জিহব্বাই সরস্বতী বামেতে সে কণ্ঠেতে শ্রী কানাইয়া বাহুতে বলরাম হস্তেতে শ্রী গোবিন্দ আমার দান অধিপতি সপ্তদেশী জগন্নাথ করেন নবসতি নাভি বলে ব্রহ্মা সদা করিতে ছেলিলাম লিঙ্গে মহাদেব বসে লয়ে চন্দ্রকলা গুজ্জলারে বসে আছে নারু গোপাল কামিনীর সঙ্গে যে বা বড় রসাল হাটুতে শক্তির স্থিতি বসুমতি পায় আঠেরো মুকাম্ত সমুদায় এই আঠেরো মুকাম্ত ভুরু টেনে সোজা করো আর যতই ঠোঁট লাল করো যতই চোখ কালো করো আর যতই চুলে গোদরেজ মাখো কৃষ্ণ আর অর্জুন যদি এই দেহরাত থেকে নেমে যাবে এই দেহটাকে বাঁশিরে দোলাই চড়িয়ে গরুর দড়ি দিয়ে আষ্টা পিষ্টে করে আষ্টা পিষ্টে করে বেঁধে চারজনা কাঁধে করে নিয়ে গোবর জল ছিটাতে ছিটাতে বলো হরি হরি বল বলতে দেহটা শ্মশানে গিয়ে পুরে ছাড়খাড় হয়ে যায় না আমি যে ঘরে থাকি না সেই ঘরটা থাকি না নারদ তখন নারদ মনে মনে বলছে আমি দণ্ড বাঁধি দেব কেমন না সত্য ভমার কাছে এসে বলছে জানো সত্য ভমা তোমার কৃষ্ণ তোমাকে একটু ভালোবাসে বলে কেন বলে যদি ভালোবাসত আমি গিয়ে দেখলাম তোমার কৃষ্ণীর মাথায় না পারিজাত ফুলের মালা দিয়েছে তোমাকে না দেয় নেই সত্য ভামা রেগে লাল হয়ে গেছে যেই না কৃষ্ণ এসেছে সত্য একবার আছে কোমরে দুটি তুমি আমাকে ভালোবাসো তোমার সঙ্গে একটা কথা বলবো না কৃষ্ণ হঠাৎ ভাবছি ই হঠাৎ চেঞ্জ হয়ে গেল বলছে সত্য ভামা তুমি তোমার প্রিয় নাই করছো কেন অত অভিনয় করো না আমি তোমার অভিনয় বুঝি তুমি যে দুঃখিনীর খোপায় পারিজাত ফুলের মালা দিয়েছো কই আমাকে তো দিলে না তখন ভগবান মনে মনে বলছো তাহলে এটা নারদের কল ওই জন্য আমি হয়ে যাচ্ছি দুর্বল তা কৃষ্ণ বলছে সত্য গোমা না আমি তো শুধু দক্ষিণের খোপায় পারিজাত ফুলের মালা দিয়েছি আমি পারিজাত ফুলের গাছ এনে তোমার উঠানে বসে ব্যাস পাড়িজাত ফুলের গাছ উঠানে বসিয়ে দিয়েছেন নারদভাবে এটিও তো দণ্ড বাঁধলো না আমি আবার দণ্ড বাঁধাব আপনারা হয়তো ভাববেন যে নারদ বারবার দণ্ড বাঁধাচ্ছেন নারদ তো ভালো মানুষ নয় নারদ নামের মহিমা প্রকাশ করার জন্যই সব করছে তো নারদ সত্যভমার কাছে এসে বলছে শোনো সত্যভমা তুমি যদি তোমার কৃষ্ণকে একা পেতে চাও আমার কাছ থেকে বুদ্ধি না কি তোমার কৃষ্ণ যে পারে ফুলের গাছ এনে দিয়েছে ওই গাছের গায়ে কৃষ্ণকে বেঁধে পূজা করে কোনো পৌরোহিতকে যদি দান করতে পারো আর সেই পৌরোহিত যখন তোমায় আবার ফিরিয়ে দেবে সেদিন হাতে কৃষ্ণ তোমার হয়ে যাবে সত্যভমা বললো তা ভালো তা পুরোহিত পাবো কোথায় নারদ বলে আমি তো সব জায়গায় পুরোহিত গিরি করি আমাকেই নিতে পারো ব্যাস এবার পূজা করে নারদ ঋষিকে দান করে বলছে আমি আমার স্বামীকে তোমায় দান করলাম তখন নারদ ঋষি ওই বাঁধন থেকে কৃষ্ণকে খুলে নিয়ে নিজের সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছে সত্য হবো যে আপনি কি করছেন আপনি আমাদের স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন কেন নারদ বলছে কেন তো বললেন যে আমি আমার স্বামী তোমায় দান করলাম ওই জন্য আমি নিয়ে যাচ্ছি আরে বাবা আপনি তো আমাকে বলতে বললেন যে আমি আমার স্বামীকে তোমায় দান করলাম এটা আমার বলতে আর যখন আমি বলবো আপনি তারপর যখন আমার কাছে ফিরিয়ে দেবেন সেদিন কৃষ্ণ আমার হয়ে যাবে আপনি এখন নিয়ে চলে যাচ্ছেন কেন বলে অতশত শত বুঝি না তুমি যখন বলেছ আমি আমার স্বামীকে তোমায় দান করলাম তো আমি নিজের সঙ্গে নিয়ে চলে যাচ্ছি সমস্ত স্ত্রীরা ছুটে এসেছে তখন সত্যভম নরদ ঋষির চরণ দুটো বলছে হে নরদ ঋষি এই সত্যভম কে বলেন তো বসুমাতা হে নরদ ঋষি আমি আমার স্বামীকে ভাগ্য পেয়েছে তুমি আমার স্বামীকে নিয়ে নেবেন না আমার স্বামীকে ফিরিয়ে দিন আপনার স্বামীর বিনিময়ে যা চাইবেন আমি আপনাকে তাই দেব নারদ বলছে ঠিক আছে দাঁড়ি পাল্লা নাও তুলাপ্ত তো শ্রীমদ ভাগবতে আছে এনেছ কৃষ্ণকে বসিয়েছে বসে বলছে কৃষ্ণের ওজনে যতটা সোনা হয় আমাকে দান করো রাজা মানুষ তো অসুবিধা নাই ঘরে যত সোনা দানা ছিল সব এনে দিয়েছে কিন্তু কৃষ্ণের দিকে দাঁড়ি পাল একটু ওপর দিকে উঠল তখন সত্য ভগবান নারদ ঋষি চরণ দুটো বুককে জড়িয়ে ধরে কাঁদছে তখন রুক্ষিণী এসে বলছে সত্য ভগবান তুই যে অলঙ্কারের অহংকার মঞ্চে বসে আছিস তুই এক কাজ কর তুই নয়ন জলে ভেসে ভক্তি ভরে তুলসী পাতায় হরে কৃষ্ণ নাম লিখে তুই দাড়ি পাল্লাই দিন দেখবি আমাদের স্বামীর দিকে একটা দাঁড়িয়ে পাল্লা ওপরের দিকে উঠে যাবে তখন সত্য ভমা নয় অনজলে ভেসে তুলসী পাতায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ